আব্বাসীয় খেলাফতের ষষ্ঠ খলিফা আল আমিন ও সপ্তম খলিফা আল মামুনের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে যে দ্বন্দ্ব ও যুদ্ধ শুরু হয় তা ইতিহাসে চতুর্থ ফিতনা নামে পরিচিত। এই ফিতনা শুরু হয় ৮০৯ সালে আব্বাসীয় খেলাফতের পঞ্চম ও সবচেয়ে প্রভাবশালী খলিফা হারুনুর রশিদের মৃত্যুর কিছুদিন পর। তবে অনেকে একে ইসলামের ফিতনা বলতে নারাজ। এর চাইতে এই যুদ্ধকে দুই ভাইয়ের ক্ষমতার দ্বন্দ্ব হিসাবেই দেখতে বেশি পছন্দ করেন তারা। চতুর্থ ফিতনার ফলে আব্বাসীয় খেলাফতের একক কর্তৃত্ব চলে যায় আল মামুনের হাতে। পরবর্তীতে প্রায় ২০ বছর শাসন করেন আব্বাসীয় খেলাফতের এই প্রভাবশালী খলিফা। ক্ষমতার দ্বন্দ্বে আব্বাসীয়দের মধ্যে পরবর্তীতে আরও কিছু সংঘাত এবং যুদ্ধ সংগঠিত হয়। মুসলমান মুসলমান এই যুদ্ধ আর হানাহানি শান্তির ধর্ম নামে পরিচিত ইসলামের ইতিহাসে এক অন্ধকার বাস্তবতার উপাখ্যান।